বসন্তের মরশুমেই বৃষ্টির পূর্বাভাস। বুধবার থেকেই ভোলবদল আবহাওয়ার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অপরদিকে পূর্বাভাস মতোই কলকাতার তাপমাত্রা বেড়েছে, শীতের আমেজও গায়েব। মঙ্গলবার ভোরবেলায় কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেশি। নতুন করে কলকাতায় তাপমাত্রা কমার আর কোনো পূর্বাভাস নেই। বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বুধবারের জন্যই এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। আগামী পাঁচ দিনে রাজ্যের কোথাও সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রাজ্যে। বৃষ্টি হলেও তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমার সম্ভাবনা তেমন একটা নেই। রাজ্য জুড়ে বৃষ্টিতে রবি শস্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে সবথেকে বেশি আলু চাষে ক্ষতি হবে এমনটাই মনে করছেন কৃষি বিজ্ঞানীরা, যার ফলে এখন থেকেই চিন্তার ভাঁজ আলু চাষিদের কপালে। বৃহস্পতিবার এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, বুধবার থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এই দিন ভিজতে পারে কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলা। বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিন বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়তে পারে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। শনি এবং রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পাশাপাশি দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও বুধবার থেকে শনিবার পর্যন্ত হতে পারে তুষারপাত। ধীরে ধীরে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা বাড়তে পারে। সকালের দিকে সেখানে সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে অবশ্য দৃশ্যমানতা বাড়বে। আগামী পাঁচ দিন বৃষ্টি বহাল থাকছে বঙ্গে। Bureau report, Oneindia Bangla.